তৃণমূল বিধায়কের বিতর্কিত মন্তব্যের জেরে আলোড়ন জেলার রাজনীতিতে। রতুয়ায় ভাঙন এলাকা পরিদর্শনে এসে উত্তর মালদার বিজেপি সাংসদকে বেঁধে রাখার নিদান দিলেন তৃণমূলের জেলা সভাপতি তথা মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সী। পরিদর্শনে এসে কি জানিয়েছেন তিনি, শুরুতেই শোনাবো আপনাদের।
আমি এখানকার মানুষকে বলবো, ভোট দিয়েছেন দিয়েছেন, কিন্তু তিনি যে কেন্দ্রীয় সরকারের কোনো সহযোগিতা আনছেন না, উনি আসলে ওনাকে বেঁধে রাখুন। যতক্ষণ পর্যন্ত কেন্দ্রীয় সরকারের সহযোগিতা আসবে না ওনাকে ছাড়ার কোনো দরকার নেই। আমরা তো এখানে আছি, আমাদেরকে বাঁধুন বাঁধুন। এখানে সুমন মুখার্জি দাঁড়িয়ে আছে, আমি দাঁড়িয়ে আছি, মানুষের সাথ দিচ্ছি, মানুষের পাশে থাকছি। 82 বছর একজন মানুষ এখানে পড়ে আছেন, বডি ফেলে দিয়ে এখানে পড়ে আছেন। আর সেই সাংসদ যিনি নির্বাচিত হয়েছেন, যার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের দায়িত্ব, তিনি কিন্তু এলাকায় আসছেন, শুধু ঝলক মেরে চলে যাচ্ছেন, কোনো রকমের সহযোগিতা করছেন না।
উল্লেখ্য, রতুয়ায় নদী ভাঙনের সমস্যা দীর্ঘদিনের। বিগত বেশ কয়েক বছর ধরে রতুয়ায় মহানন্দাটোলা এবং বিলাইমারি পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকায় শুরু হয়েছে গঙ্গা ভাঙন। এর ফলে এই দুই গ্রাম পঞ্চায়েত এলাকার বেশ কিছু গ্রাম প্রায় নিশ্চিহ্ন। এই ভাঙন প্রতিরোধের কাজ নিয়ে রাজ্য এবং কেন্দ্রের মধ্যে শুরু হয়েছে দড়ি টানাটানি। এরই মধ্যে এদিন রতুয়ার মহানন্দাটোলা, শ্রীকান্তটোলা এবং কান্তটোলার ভাঙন এলাকা পরিদর্শনে আসেন তৃণমূলের জেলা সভাপতি তথা মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সী। এর পাশাপাশি এদিনের এই পরিদর্শন কর্মসূচিতে উপস্থিত ছিলেন রতুয়ার বিধায়ক সমর মুখোপাধ্যায়, রতুয়ার তৃণমূলের ব্লক সভাপতি অজয় সিনহা, তৃণমূল নেতা লালটু চৌধুরী সহ অন্যান্যরা। সেখানে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আর কি কি জানিয়েছেন তিনি, শোনাবো আপনাদের।
মহানন্দাটোলা অঞ্চলের অনেকগুলো গ্রামের সাথে কান্তটোলা প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছে গ্রাম। প্রতিদিন গঙ্গার ভাঙনে অনেকগুলো গ্রাম নদীগর্ভে তলিয়ে যাচ্ছে। শুধু মহানন্দাটোলা নয়, ratua নয়, ratua, manikchak, আজকে মোথাবাড়ি, আজকে বৈষ্ণবনগর, সর্বত্রই গঙ্গা ভাঙন প্রখর গতিতে গ্রামকে গ্রামকে গ্রাস করে নিচ্ছে। রাজ্য সরকার সীমিত ক্ষমতার মধ্যে দাঁড়িয়ে গঙ্গা ভাঙন প্রতিরোধ করার চেষ্টা করছেন, সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে মানুষের পুনর্বাসন, মানুষকে ত্রাণ দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু আমরা দুঃখের সাথে পরিলক্ষিত করছি, এটা একটা জাতীয় নদী, গঙ্গা জাতীয় নদী, এর সম্পূর্ণ রকম দায়িত্ব কেন্দ্রীয় সরকারের থাকে। এবং কেন্দ্রীয় সরকারকে বারবার বলা সত্ত্বেও আমি বিধায়ক, আমাদের এখানকার যিনি বিধায়ক তিনিও এখানে উপস্থিত আছেন, আমরা বিধানসভায় বারে বারে এটার উপরে আলোচনা করেছি, রেজুলেশন এসছে, কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো রকমের এটার উপর কোনো ধরনের গুরুত্ব দিচ্ছেন না। যার জন্য মালদার মানুষ বিপদগ্রস্ত। এবং আমার মনে হচ্ছে যে ভাঙন যদি প্রতিরোধ করা না হয় গঙ্গাটা শেষই হয়ে, মালদাটা শেষই হয়ে যাবে।
যদিও এই ঘটনায় শুরু হয়েছে তীব্র রাজনৈতিক চাপানোতর, বিধায়ককে পাল্টা আক্রমণ শানিয়েছেন খগেন মুর্মু।
যেটা উনি বলেছেন সেটা ওর ক্ষেত্রে প্রযোজ্য, ওকেই বেঁধে রাখা উচিত।
তৃণমূল কংগ্রেসের সরকার চলছে পশ্চিমবাংলায়। তৃণমূল কংগ্রেস তারা পশ্চিমবাংলায় সরকারে আছে। পশ্চিমবাংলার সরকারের দায়িত্ব তাদের এলাকাধীন সমস্ত ভাঙন রোধ করার জন্য তার সমস্ত রকমের অর্থ বরাদ্দ করা। অর্থাৎ অর্থ বরাদ্দ করার দায়িত্ব হচ্ছে রাজ্য সরকারের, কেন্দ্র সরকারের না। এরা রাজ্য সরকার যদি তার খরচ তারা বহন করতে না পারেন, কেন্দ্র সরকারের সাহায্য চাইতে পারেন। সেই ক্ষেত্রে তাদের এখান থেকে অর্থ বরাদ্দ করবার জন্য তাদের হচ্ছে এখান থেকে প্রস্তাব পাঠাতে হবে, জানাতে হবে কেন্দ্র সরকারকে, আমরা পারছি না, আমাদেরকে আর্থিক সাহায্য দেওয়া হোক। তো এই চিঠিটা একদিনও একটাও তারা পাঠাননি। এখনো পর্যন্ত চিঠির কপি আমি পাইনি, ওদের বারবার বলা সত্ত্বেও। 5 বছর হলো আমি তাদের বারবার বলেছি যে আপনারা যদি চিঠি পাঠিয়ে থাকেন সেই চিঠির কপি আমাকে দিন, যেটা আমার কেন্দ্রীয় মন্ত্রী বারবার বলেছেন কোনো চিঠি রাজ্য সরকার থেকে দেওয়া হয়নি। যদি আমি তার কপি পাই, এটা নিয়ে আমি ব্যক্তিগতভাবে লড়বো এবং আমি ওখানকার জন্য যে আর্থিক বরাদ্দ করার যে দায়িত্ব, সেটা দায়িত্ব আমার।